প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অনেকদিন যাবৎ আমি ভিডিও আপলোড দিতে পারিনি, দুঃখিত। ব্যস্ততার কারণে আপনাদেরকে আপডেট ভিডিও জানাতে পারিনি। তো আবারও আলহামদুলিল্লাহ ভিডিও শুরু করলাম আপনাদের মাঝে সোনালি মুরগি দিয়ে। আমাদের ব্রয়লার প্রজেক্টের পাশাপাশি আমরা সোনালি মুরগির প্রজেক্টও শুরু করলাম আপনাদের দোয়ায়। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বিশেষ করে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন করে যদি কেউ কোনো উদ্যোক্তা হতে চান ব্রয়লার প্রজেক্ট কিংবা সোনালি প্রজেক্ট নিয়ে, তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, ভালো কিছু উপহার পাবেন। এবং কি যারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন তারাও আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ইনশাল্লাহ আমরা সামনে থেকে কালার বার্ড নিয়েও কাজ করার চিন্তাধারা করতেছি। ইনশাল্লাহ কালার বার্ড যদি আমরা করে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিও জানাবো। এখন আমরা ব্রয়লার আর সোনালি নিয়ে প্রজেক্টে কাজ করতেছি। এই প্রজেক্টগুলো আপনাদেরকে আপডেট দেওয়া হচ্ছে। তো বিশেষ করে যদি আমরা কালার বার্ড কিংবা লেয়ারের প্রজেক্টে যাই, অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়া হবে, আপনারাও অনেক কিছু শিখতে পারবেন আশা করি। আমাদেরও ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আপনারাও আমাদের ভুল ত্রুটি সম্পর্কে জানাবেন, আমরা সেই ভুলগুলো সংশোধন করে আবার আপনাদের মাঝে সেই সংশোধনী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ভাই ভাই পোলট্রি খামারের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আরও নিত্য নতুন উদ্যোক্তার পরিকল্পনা নিয়ে হাজির হব, সেই অপেক্ষা আপনারা থাকেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।